আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে রাত প্রায় এগারোটার মতো। বাইরে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টির মধ্যে আমি এসেছি বাজারে মিনাজুলকে সাথে নিয়ে কয়েকটা ড্রেসের সালোয়ারের কাপড় ম্যাচিং করব। আগামীকাল সকালে আমার কয়েকটা কাপড় ডেলিভারি যাবে। তো আগামীকাল শুক্রবার দোকানপাট বন্ধ থাকবে। হঠাৎ করে কাস্টমার আপু আমাকে রিকোয়েস্ট করলেন যে প্রত্যেকটা ড্রেসের সাথে সালোয়ার ম্যাচিং করে দিতে হবে, মানে সালোয়ারের কাপড়। তো এক দোকানে কখনোই মিলে না, কারণ এগুলো হচ্ছে ব্রাইট কাপড়, তারপরে বেক্সি শাড়ি কাপড়। এই কাপড়গুলোর সালোয়ার মেলাতে গেলে আমাকে কয়েকটা দোকানে ঘুরতে হয়। কোনোটা অরবিট পপলেন মিলেছে, কোনোটা বেক্সি পপলেন, আবার কোনোটা অরবিট ভয়েল, ক্যালিকো ভয়েল, মানে কালারের উপর নির্ভর করে। কাছাকাছি মিলানোর চেষ্টা করি, তা না হলে দেখতে খারাপ লাগবে। আর আগে থেকে বললে একটু আস্তে ধীরে দেখে নিতাম। তো যতটা সম্ভব মিলানোর চেষ্টা করেছি। কি কি ড্রেস আমি ডেলিভারি করেছি সেগুলো Mukta Boutiques And Fashion থেকে আপনারা দেখতে পারবেন আপুরা। আর এখন এই যে বেক্সি কাপড় নিচ্ছি এখান থেকে, এটা বেক্সি আড়াই হাতি বহরের কাপড়। এগুলো ড্রেস বানানোর জন্য আমি নেব। সালোয়ারের কাপড় আমার নেওয়া হয়ে গেছে। আমি দেখি আমার সংসারের কাজকর্মের থেকে ব্যবসায়িক কাজকর্মগুলো আপনারা বেশি পছন্দ করেন। আসলে আমি বুঝতে পারি যে আমরা মধ্যবিত্ত ঘরের বউরা সংসারের পাশাপাশি বাড়তি আয় কিভাবে করা যায় সেই সেই চেষ্টায় সবাই করি। তো আমি করছি, আপনারা কেন করতে পারবেন না সেই ভেবে হয়তো অনেকের মনে অনেক প্রশ্ন থাকে, যেমন আপু বিজনেসটা কিভাবে শুরু করা যায়। আপু বিজনেস শুরু করার শুরুতেই আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কোন কাজটা ভালো পারেন। আমি সেলাই ফোড়া ভালো করতে পারি বা করছি বলে যে আপনিও করতে পারবেন, অন্যের দেখে করবেন না। আপনি যেই কাজটা সবচেয়ে ভালো বুঝেন, ভালো জানেন, সেটা নিয়ে করবেন। সেটা হতে পারে টেলারিং, এখন ব্লক বাটিক, হ্যান্ড পেন্টিং অনেক ভালো চলছে। আপনি হ্যান্ড পেন্টিং পারলে হ্যান্ড পেন্টিং করবেন। খুব ভালোভাবে আঁকতে না পারলেও এবড়ো থেবড়ো করে এঁকে যদি সুন্দর ম্যাচিং করা যায় আপু, প্রথমে ওড়না দিয়ে শুরু করলেন কি বাচ্চাদের ফ্রক দিয়ে শুরু করলেন, এটা খুব ভালো চলছে এখন। তারপরে টাইডাই বাটিক, এমনি বিভিন্ন ধরনের ব্লক, তারপরে সুতার কাজ। আর সুতার কাজের কি হয়, আপনার কর্মী লাগে আপু, সব সেলাই আপনি নিজ হাতে করতে পারবেন না, অনেক সময়ও লাগে, আবার হচ্ছে কর্মী লাগে। আপনি যদি ভালো কাটিং না পারেন, টেলারিং করতে না পারেন, তাহলে আপনি কিছু ড্রেস কিনে রেডিমেড ড্রেসও সেল করতে পারেন পাড়ার মধ্যে, নিজের আত্মীয় স্বজনের মধ্যে। যেগুলো সুতি কাপড় আমরা বেশি ইউজ করি, দেখবেন কম বেশি কিন্তু সবাই এখন থ্রি পিস পরে। আমরা যে বাসায় নরম সুতি থ্রি পিসগুলো পরি, কম দামি যে থ্রি পিসগুলো, সেগুলো দিয়েও কিন্তু করা যায়। আপনি অল্প করে দশটা দিয়ে শুরু করলেন কি এক ডজন দিয়ে শুরু করলেন, যদি আপনার প্রয়োজন থাকে। প্রয়োজন কিন্তু আমাদের সবারই। এই প্রশ্নটা আপনারা সবাই করেন যে আপু কিভাবে বিজনেস শুরু করা যায়, কি কি বিজনেস করা যায়। তারপরে আপনি চাইলে কিছু বাচ্চাদেরকেও পড়াতে পারেন, কিন্ডার গার্ডেনের ছোট ছোট বাচ্চাদেরকে।
এখন তো হাতের তৈরি করে অনেক গহনাও সবাই বিক্রি করছে, সুন্দর সুন্দর জুয়েলারি নিয়েও অনেক বিজনেস করছে। দেখি কম বয়সী মেয়েগুলা মাটি দিয়ে বানাচ্ছে, তারপরে বিভিন্ন পুঁথি দিয়ে সুন্দর সুন্দর করে গহনা বানাচ্ছে, ছোট ছোট করে ব্যান্ড তৈরি করছে, আবার হচ্ছে সুন্দর করে ব্যাগ তৈরি করছে, হাতের হাতের কাজের ব্যাগ। আমাদের নারীদের কিন্তু বিজনেসের সুবিধাটা বেশি, পুরুষ মানুষদের হাতে গোনা কয়েকটা বিজনেস, আর পুরুষদের বিজনেসে দেখবেন ইনভেস্ট বেশি, ওরা কিন্তু দু তিন হাজার টাকা নিয়ে বসতে পারবে না। আর আমরা কিন্তু এক হাজার টাকা ইনভেস্ট করেই ব্যবসা খুলে বসতে পারি। এক হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসা খুলে বসতে পারি বলতে কি বোঝায়, আপনি দুই তিনটা ওয়ান পিসের কাপড় কিনলেন, সেটা সুন্দর করে নিজেই কিছু ফুল আঁকিয়ে সেলাই করলেন, দেখবেন যে এক হাজার টাকা দেড় হাজার টাকার মধ্যে দুই তিনটা ওয়ান পিস কিন্তু হয়ে যাবে, মানে শুধু কামিজ বা ওড়না, যেটা আপনি নিজেই সেলাই করবেন। তবে আপু, আমি শহরে থাকি, আমি গ্রামের মেয়ে, আমি বুঝি গ্রামে কিন্তু বিজনেস শুরু করা খুবই মুশকিল, সেখানে টিকে থাকা খুবই মুশকিল। আপনি যদি কোনো কাজ করতে চান, দেখবেন যে পাশের বাসার ভাবি আপনার যে ভাগভাগি থাকে, তারা এসে আপনাকে এমনভাবে এমন একটা কথা শুনিয়ে দিবে, আপনি কাজ করার মনোবল হারিয়ে ফেলবেন আর করতেই চাইবেন না। আর শহরে কি একজন আরেকজনের বাসায় খুব কম যায়, আমরা সবাই ঘরবন্দি, তো ঘরবন্দি থেকেই কিন্তু বিজনেস ভালোভাবে করা যায়। আমার পরিচিত একজন আছেন, মানে আমার বান্ধবী, উনি কি করেন, ওনার বোনদের কাছ থেকে, ভাইয়ের বউদের কাছ থেকে কাঁথা সেলাই করে নিয়ে এসে সে কাঁথা সেল করে। আমার পাশে আছে, আমি যেমন ড্রেস সেল করি, সে কি করে কাঁথা সেল করে, বাচ্চাদের কাঁথা, বড়দের কাঁথা। ওর বিজনেসের আবার বিনিয়োগ বেশি, এক একটা কাঁথায় কিন্তু অনেক ইনভেস্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। ওই যে গ্রাম থেকে কাঁথাগুলো করিয়ে নিয়ে আসে আর শহরে বসে বসে বিক্রি করে। হাতের কাজের কোনো জিনিসই ফেলনা নয়, আপনি কোন প্রতিভা আপনার ভিতর আছে, আপনি কোনটা করতে পারবেন। আমার আরেকজন পরিচিত আপা আছেন, উনি ফুল দিয়ে মালা গাঁথেন। উনি এই যে প্লাস্টিকের ফুলগুলো সুন্দর করে তৈরি করেন, করে সেগুলো মালা গাঁথেন। আর ওই যে গায়ের হলুদের যেই দোকানগুলো থাকে, মানে গায়ে হলুদের প্রোডাক্টগুলো পাওয়া যায়, ওইখানে আবার সাপ্লাই দেয়। খুব সুন্দর সুন্দর জিনিস বানান। বলে মুক্তা, খুব অল্প পুঁজিতে আমার এই বিজনেস, দেখা যায় দু হাজার টাকার মাল কিনে নিয়ে আসলে আমি অনেকগুলো মালা, কানের দুল, চুড়ি এগুলো বানাতে পারি, ব্যান্ড তৈরি করে দিতে পারি। তবে আপনাকে পরিশ্রমী হতে হবে, সময়ের কাজ সময়ে গুছিয়ে করতে হবে, আর অবশ্যই সাহেবের অনুমতি নিতে হবে। পরিবারের সাপোর্ট ছাড়া আপনি করতে পারবেন না। যে কোনো বিজনেস করতে গেলে সর্বপ্রথম আপনার পরিবারের সাপোর্ট লাগে। আমি যখন ব্যবসাটা শুরু করেছিলাম আপুরা, তখন কিন্তু আমার সাহেব সাপোর্ট করেনি, মানে শুরুতে সাপোর্ট করেনি। হ্যাঁ, কিছুদিন ভালো বিজনেস করার পরে উনি আমাকে ভালোভাবে সাপোর্ট করেছেন। আর শুরুতেই খালি নেগেটিভ কথা বলতেন, বলতেন যে হ্যাঁ এগুলো করে কি করবা, চোখের ক্ষতি, তারপরে তুমি করতে পারবা না, এত কষ্ট করার দরকার কি, এরকম বলতেন। তারপর দেখলেন যে আমি কয়েকটা ড্রেস বিক্রি করেছি এবং খুব ভালো সাড়া পাচ্ছি, তখন উনি খুব ভালোভাবে আমাকে সাপোর্ট করেছেন এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত করছেন।
আমার বিজনেসের কাজ কিন্তু আমরা দুজন মিলে করি। আমরা একসাথে রান্নাবান্নাও করি, আবার একসাথে কাপড় কিনি, কাপড় কাটি, ছাপাই, সব কিছু একসাথে করি। এই যে উনি কিন্তু অফিস থেকে আসলেন, অফিস থেকে এসেছেন তখন বাজে রাত প্রায় এগারোটা। তো আমি ওনার সাথে বাইরে গেছিলাম। বাইরে গেছিলাম মানে কি এক জায়গায় কাপড় দিতে গেছিলাম। কাপড় দিয়ে এখনই বাসায় ঢুকলাম। আমি কিন্তু বোরখা পরে আছি আর ভিজেও গেছি সবাই, একটু করে বৃষ্টি হচ্ছিল। তো এই সাপোর্টগুলো উনি আমাকে করেন আপুরা, এখনও করেন, অনেক দূর দূর জায়গায় নিয়ে যান। তারপরে কাপড় কাটা, কাপড় প্রিন্ট করা। আমি কাপড় কাটতে কাটতে আবার এক জায়গায় কাপড় দিতে গিয়েছিলাম। তো এখন এই যে রাতে খাওয়া দাওয়া করব, তারপর ভোর থেকে শুরু হবে আমাদের কাপড় ছাপানো। তো আশা করি অনেক আইডিয়া পেয়েছেন। আর আমার কথা শুনলে অনেকে সাহস পান, বলেন যে মুক্তা আপু আপনার কথা শুনলে সাহস পাই। অনেকেই কিন্তু ভালো বিজনেস করছেন, অনেক আপুরা মেসেজ করেন, বলেন মুক্তা আপু আমি আপনার দেখে দেখে কয়েকটা ড্রেস বানিয়েছি, সেই ড্রেসগুলো আমি সেলও করছি, আলহামদুলিল্লাহ কয়েকটা অর্ডারও পাচ্ছি। আবার অনেকে বলেন আপু কয়েকটা ড্রেস বানিয়েছি, সেল করতে পারছি না, একটু পরামর্শ দিও কিভাবে সেল করব। প্রোডাক্ট ভালো করেন আপু, আর প্রচার বাড়ান, প্রচার না বাড়ালে আপনার প্রোডাক্ট সেল হবে না। তো এখানে আমি অনেকগুলো কাপড় নিয়ে বসেছি, এই কাপড়গুলো আমি যতটা পারি কাটবো। আর এগুলো কিন্তু জোড়ার ড্রেস হবে, আবার এক কালার ড্রেস হবে। আজকে অনেকগুলো কাপড় কিনে এনেছি। তো কোন ড্রেস কি ডিজাইন দিয়ে বানাচ্ছি সেগুলো তো মুক্তা বুটিক্স অ্যান্ড ফ্যাশন থেকে আপনারা পাবেনই। আর এগুলো হচ্ছে ওই সালোয়ারের কাপড়, যেগুলো মিলিয়ে মিলিয়ে এখন আমি প্যাকেটিং করব। এগুলো কালকে আমার ডেলিভারি যাবে। তো ভিডিওর এই পর্যন্ত যে আপুরা এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি অলরেডি এই কাজটা করে থেকে থাকেন আপুরা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন দেখি মুনতাহা বুড়ি এই দেখেন এখানে সুন্দর করে ড্রয়িং করছে আর আমাকে বলছে মা ভিডিও করো, আমি অনেক সুন্দর একটা দৃশ্য বানিয়েছি। আসলে অনেক সুন্দর করে সে ড্রয়িং করেছে। গোটা বালতির গায়ে সে সুন্দর সুন্দর করে ফুল আঁকিয়েছে, এক মাপের ফুল। আমি এটা দেখে অবাক হচ্ছি যে প্রত্যেকটা ফুলের সাইজ কিন্তু একই রকম, দেখেন একই রকম ভাবে সে করেছে। এটা সাইন পেন দিয়ে অনেকক্ষণ থেকে দেখি ড্রয়িং করছে। আমি যা করি আমার মেয়েও আমার সাথে সাথে সবসময় থাকে, দেখে। ও সুন্দর করে ড্রয়িং করা শিখছে এখন, আবার ম্যাচিংও বোঝে, বলে যে আম্মু এই কালারটা দাও তো দেখি অনেক সুন্দর লাগবে। তো মেয়েকে আমি সময় দিতে পারি না, কাজের মধ্যে থাকা হয় সব সময়, তো ওকে নিয়েই কাজ করি। তো সবাই ভালো থাকেন আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা। সবাই কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।